সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার বাইকটা হচ্ছে আজকে আমি একটু সার্ভিস দিতে নিয়ে আসছি। আজকে হচ্ছে শোরুমে যাই নাই, আসছি বাইরে গ্যারেজে। কারণ হচ্ছে আমার বাইকটা, এই গাড়িটা মূলত কোনো শব্দই করে না, কিন্তু এখন একটু সাউন্ড আসতেছে, যার কারণে ভাই বলতেছে যে লুপারে একটু মিলাই নিতে হবে। তো আমরা লুপার মিলানোর জন্য এখানে চলে আসছি। সাথেই থাকুন, দেখুন যে আমরা আসলে কি করতে পারি। এটা মাইলেজ দিয়ে কত যাবে এই জন্য তেল ভরতেছি না, হাফ লিটার রাইখে দিছি।
মাইলেজ হয়, মাইলেজ ভালো।
একজনে তো বললো ভাই প্রায় 70-এর কাছাকাছি। আমি কি কন?
60+ পায়। হ্যাঁ, চালানোর উপরে আপনি যদি বেশি টানাটানি করেন
আচ্ছা বুঝলাম না ভাই, রাস্তার মাইলেজ আর মিটার মাইলেজ মেলে না, কারণ কি?
পুরা মাপে অ্যাকুরেটই, আর আপনার মোটর সাইকেল অ্যাকুরেট দিবে না কোনো সময়।
রাস্তার মাইলেজ কেমন জানি বড়, আর মিটার মোটরসাইকেলের মাইলেজ মনে করেন আপনার 5 কিলো চালাইলে মনে করেন এই হাফ কিলো যায় এক্সট্রা।
মিটার আপনার এইসব মাইলেজ তো অ্যাকুরেট উঠবে না, কম বেশি উঠবে।
মোবিল ওঠে না।
মোবিল তো উঠবে, মোবিল না উঠলে গাড়ি চালানো যেত না। অনলাইনে খুলি নাই।
এটা কি নতুন গাড়ির ক্ষেত্রে বেশি হয় ভাই?
হুম,
একবার মিলে নিলে কি আবার হয়?
মিলে নিলে হয় কিন্তু কম, মেলা দিন চালান যায়। ভালো মতো একবার মিলাই নিলে অনেকদিন চালান যায়।
তাহলে একটভাবেই দিয়েন কষ্ট করে।
চেষ্টা করবো আমি।
এই গাড়িটা কিনলাম কে ভাই, মনে করেন আমি অফারে কিনছি, হ্যাঁ, তো 1,13,000 পড়ছে।
কত কত পড়ছে?
এই দামে ভাই আমি গাড়ি পাইতাম না। আর এই ব্র্যান্ডের, এটা তো ইয়ামা কোম্পানি গাড়ি না?
কোনটা এটা?
হ্যাঁ ইয়ামাই ভাই, কোম্পানি ইয়ামা, সুজুকি ব্র্যান্ড।
না, এটা ইয়ামাহা না, সুজুকি আলাদা। সুজুকি আপনার মাদার কোম্পানি আছে, বড় বড় গাড়িও বানায় সুজুকি। সুজুকি আপনার না, জাপানি কোম্পানি, এটা বানান এটা
ঠিক আছে, এটা আমি তো জানি এই কোম্পানি হচ্ছে ইয়ামা, জাপানি কোম্পানি, কিন্তু ইয়ামা কোম্পানি একই মালিক।
না।
হ্যাঁ কোম্পানি নাকি ইয়ামা, আমি শুনছি যে কোম্পানি ইয়ামাই, যেমন সুজুকি একটা ব্র্যান্ড, এটা নাকি একটা ব্র্যান্ড আমি শুনছি, কিন্তু আমার কাছে এটা ফল্ট মনে হয়েছে। কিন্তু বললো তো এইটাই সত্য।
আপনি দেখেন পুরো টেকনোলজি আলাদা। সুজুকিতে দেখেন আপনার বেশি টেকনোলজি দেয় না, ইয়ামায় বেশি টেকনোলজি দেয় না। এই সুজুকির মালগুলো এক কিছু দিক দিয়ে অনেক ভালো, আবার কিছু মাল একদম
বর্তমানে সুজুকির বড় গাড়িগুলো কিন্তু ট্যাঙ্কিতে জং এসে পড়ে খুব দ্রুত।
বড় ছোট সবগুলাই। আপনারটাও খেয়াল রাখা লাগবে।
আমার আসে না এখনো,
আসে নাই কিন্তু খেয়াল রাখা লাগবে, আপনারটাও খেয়াল রাখা লাগবে। এত তাড়াতাড়ি তার আসে না, সময় লাগে। আর আপনি যত্ন রাখলে আর আসার চান্স নাই। আর যত্ন না রাখলে
মনে করেন হালকা জং ধরছে, সেক্ষেত্রে কি করণীয়? আমি দেখছি যে হালকা জং পড়ছে।
হালকা জং, হালকা জং ট্যাঙ্কি সবসময় ফুল রাখবেন,
হ্যাঁ ট্যাঙ্কি ফুল রাখি, শুধু মাইলেজ মাপার জন্য এই করি না।
ট্যাঙ্কি ফুল রাখবেন। আপনার ট্যাঙ্কি হলো মনে করেন খালি করবেন কোন সময় আমি কই, ট্যাঙ্কি হলো যখন দেখবেন যে আপনার 100, আপনি যাইতেছেন আপনার তেল লাগবে 1 লিটার, 1 লিটার যখন খালি হবে আপনি আবার ভরে নেবেন, মনে করবেন আমার তেল নাই।
হ্যাঁ হ্যাঁ, আমি তো এরকমই করি সিস্টেমটা। মানে মনে করেন আমি ভরি, ভরতে ভরতে জমে না আমার, জমতে জমতে পুরো ফুল ট্যাঙ্কি যায়, পরে আমি আর ভরি না। যখন চালাই দেখি যে আমার এই রুটটা যাবো 60 টাকা তেল ভরি, এই রুটে যাবো 100 টাকা তেল ভরি, এরকম করি। মানে ট্যাঙ্কির তেল ট্যাঙ্কিতে থেকে যায়।
হ্যাঁ, ওইটা মনে করবেন নাই, আমার তেল লাগবে, তেলে বাইরে এলে 100 টাকা তেল লাগবে।
হ্যাঁ, আমি এটা রিজার্ভ মনে করি ভাই, বুঝছেন? আমি এটা ব্যবহার করি কখন, যখন বাড়িতে যাই না তখন মনে করেন আমার এই টাকাটা বেঁচে যায়, খালি আসার সময় আবার ফুল ট্যাঙ্কি ভরে নিয়ে আসি।
হ্যাঁ, ওইটা তো সমস্যা নাই, এইভাবে চালাইলে আপনার গাড়িতে জং ধরবে না, কোনো সমস্যা। কদিন ধরে খালি লুকারই মিলিয়ে দিয়েছি, সব গাড়ির লুকার মিলিতে মিলিতে পাগল হয়ে গেছি। অনেক লস, বুঝছেন, মেলা লস।